আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে আজকে দেখাবো তেলের পিঠার রেসিপি। গ্রাম অঞ্চলে মা বোনদের হাতের তেলের পিঠার রেসিপি দেখাবো আজকে, সবাই পাশে থাকবেন। আর এখানে আমরা কতগুলো মাছ কিনেছি, এগুলো হলো নদীর মাছ। আর নদীর মাছ অনেক সস্তায় পেয়েছি, তাই কতগুলো কিনে রাখলাম রান্না করার জন্য। আর এখানে তেলে পিঠার জন্য পানি গরম করে নিয়েছি, পানিটা মিডিয়াম সাইজে গরম করতে হবে। আর এখানে সবাই দেখতে থাকুন কিভাবে আমরা তেলের পিঠাগুলোটা। এখানে তেলের পিঠাগুলো করার জন্য আমরা দিয়েছি প্রথমে আতপ চালের গুঁড়ি দিয়েছি, তারপর দিয়েছি আটা, এখন লবণ দিয়েছি, তারপর দিয়েছি কতগুলো স্বাদ করার জন্য নারিকেল দিয়েছি। নারিকেলটা দিলে অনেক ভালো লাগে, কামড় দিলে পিঠাটার মধ্যে অনেক একটা মজা লাগে। তারপর এখানে দিয়েছি মিঠাই, আর সাথে কিছু চিনিও দিয়েছি। মিঠাইগুলো দিলে পিঠাটা দেখতে সুন্দর হয়, কালারটা লাল হয়, সুন্দর করে পিঠাটা দেখতে ভালো লাগে। আর চিনির পিঠাটা মনে করেন যে একটু সাদা সাদা থাকবে পিঠাটা, এই জন্য মিঠাইয়ের পিঠাটা চেষ্টা করবেন বানানোর জন্য। আর এখানে ভালো করে সব কিছু মিশিয়ে পানির সাথে পানি দিয়ে দিব, আস্তে আস্তে পানি দিব আর গুলাটা সুন্দর করে মথে নিব। ভালো করে এইগুলাটা যত মথা হয় ততই ভালো হয় গুলাটা, যত মথবেন ততই সুন্দর হবে পিঠাটা, আর যাতে গুটুরি না থাকে পিঠার মধ্যে। আর এই পিঠাটা দুই ধরনের ইয়া করে গুলাকরণ যায়। এই কত মানুষ আছে যে এই গরম পানি করে এর মধ্যে চিনিটা বা মিঠাইটা দিয়েও সুজি হালকা দিয়ে এটা গুলাইয়া নিতে পারেন, এইভাবেও করা যায়। আর এই প্রসেসটা সহজ। আর এখানে আমরা এই আজকে একটা কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে পিঠাটা এখন ভেজে নিব। আর দেখেন অনেক সুন্দর হয়ে ফুলছে পিঠাটা। পিঠাগুলো দেখতে অনেক মাশাআল্লাহ, সবগুলো পিঠাই এরকম ফুলছে। এইভাবে সবাই চেষ্টা করবেন গুলার জন্য, এইভাবে গুললে পিঠাগুলো অনেক সুন্দর হয়। গুলাটার মধ্যে আসল যত গুলাটা ভালো করে গলবেন, গুলাটা বেশি গাঢ়ও না আবার পাতলাও না, মিডিয়াম সাইজ করবেন গুলাটা, যাতে বেশি গাঢ় হলে সুন্দর হবে না, আবার পাইন্না হলেও সুন্দর হবে না পিঠাটি। এখানে কতগুলো আবার বানিয়ে নিয়েছি, পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
খেতেও অনেক মজা হয়েছে। আপনাদেরকে একটা ভেঙে দেখাবো পিঠা। অনেক সুন্দর হয়েছে পিঠাটা, খেতে অনেক মজার হয়েছে। গরম গরম খেতে পারলে অনেক ভালো লাগে এই পিঠাগুলো। আর একটা দোকান থেকে কিনে খেলে একটাই 10 টাকা লাগে। চেষ্টা করুন বাড়িতে বানিয়ে খেতে, তাই অনেকগুলো একসাথে সবাই মিলে খেতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।